আওয়ামী লীগকে নির্বাচনে আসতে বাধা দেয়া হচ্ছে না বলে মন্তব্য করেছেন নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। দুপুরে রংপুরে নির্বাচন কমিশন সংস্কার বিষয়ে বিভিন্ন অংশীজনদের সাথে মতবিনিময় করেন তিনি। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বদিউল আলম বলেন, সব দলের অংশগ্রহণে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন চায় সংস্কার কমিশন। সেখানে আওয়ামী লীগের অংশ নিতে কোনো বাধা নেই। সব দলকেই ভোটের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান নির্বাচন সংস্কার কমিশনের প্রধান।
আওয়ামী লীগের ব্যাপার, আমরা চাই যে একটা একটা অন্তর্ভুক্তমূলক নির্বাচন, তো এই সব দলের অবশ্যই যারা নির্বাচন নির্বাচনের জন্য তারা প্রস্তুত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এবং কোনো রকম বাধা বিপত্তি তাদেরকে দেওয়া হবে না।